সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে আপনাদের স্বাগতম। বড় খুশির খবর, সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসে অনুষ্ঠানে আগামীকাল ঢাকা সেনানিবাসে বেগম খালেদা জিয়া army র মিলিটারি পুলিশের বিশেষ গাড়ির মোটরকেডে চৌকস মোটরকেড বেষ্টিত অবস্থায় আনুষ্ঠানিক সরকার প্রধানের মতো প্রত্যাবর্তন করতে যাচ্ছেন। সেনানিবাসে এক খুশির বন্যা বয়ে চলছে। সেনানিবাসের চারিদিকে উচ্ছ্বাসিত আনন্দের সাজ সাজ রব। সেনাবাহিনীর দীর্ঘ প্রতীক্ষার পর এক মহাপ্রাপ্তির শুভ লগ্ন উপস্থিত হতে যাচ্ছে আগামীকাল। সেনানিবাসের সকলের মুখে খুশির জ্যোতি ছড়াচ্ছে। এ যেন দীর্ঘ আকাঙ্ক্ষার এক মহা মিলন ঘটতে যাচ্ছে। সেনানিবাস নতুন সাজে সজ্জিত চেয়ে চারিদিকে রং চং ধুলাই মুছাই সকলেই সেনানিবাসকে নতুন বউয়ের মতো সাজানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। প্রধান উপদেষ্টা আসবেন, উপদেষ্টা পরিষদের সকলে আসবেন, এদেশের গণ্যমান্য সকলে আসবেন। আর এই অনুষ্ঠানকে প্রধান উপদেষ্টার পাশাপাশি আরো মহিমান্বিত করতে আসছেন বেগম খালেদা জিয়া। এই আনন্দ আজ সেনানিবাসে যেদিকে তাকাই, যে কারোর চোখে, যে কারোর নজরে তা পরিলক্ষিত হবে। বেগম খালেদা জিয়া তিনি তার জীবন শুরু করেছিলেন এই সেনাবাহিনীর মধ্যে, এই সেনা ছাউনিতে। সেনাবাহিনী সকলের সাথে তার বন্ধন, তার সকল সত্তা অমোচনীয় কালিতে লেখা সেনাবাহিনীকে ঘিরে। সেনাবাহিনীও তাকে আপন করে দীর্ঘ পথ চলেছে আজীবন। জাতীয় সকল চ্যালেঞ্জ সেনাবাহিনী তার পাশে হিমালয়ের মতো দাঁড়িয়েছে, যেন ঘরের মানুষ আবার প্রত্যাবর্তনের সেই মহামিলনের আনন্দ ঘটাতে যাচ্ছে। জাতি এমনই চায়, জাতীয় নেতারা সকলে এক জায়গায় এক স্থানে ঐক্যবদ্ধভাবে বসুক, কথা বলুক, দেশের কল্যাণে কাজ করুক। আমি 2007 সালে সেনাকুঞ্জে ম্যাডামের কাছাকাছি ঘুরছিলাম এই সশস্ত্র বাহিনী দিবসে কোনো একটা লেখার উপাদান খোঁজার জন্য। এমন সময় জেনারেল মতিন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন তখন, শেখ হাসিনাকে সাথে করে নিয়ে হাত নির্দেশনা করে বেগম খালেদা জিয়ার দিকে দেখিয়ে এগিয়ে যেতে বললেন। তারা কাছে এলেন, কুশল বিনিময় করলেন, অত্যন্ত হর্ষচিত্তে কথা বললেন। দুজন কথা বলার পর জেনারেল মতিন পাশ থেকে বললেন, আপনারা দুজন জেলখানার ভিতরে দেওয়ালের ফোকর দিয়ে কথা বলতেন, এমন রিপোর্ট আমার কাছে ছিল। তখন শেখ হাসিনা জেনারেল মতিনের দিকে তাকিয়ে বললেন, শুধু কি তাই, আমি রান্না করে ওনাকে তরকারি পাঠাতাম। বেগম খালেদা জিয়া শেখ হাসিনার এই কথা সম্মতি সূচক মাথা নাড়িয়ে তার স্বভাব সুলভ গুরুগম্ভীর ভাবে জানালেন, এমনটাই হতো। কোথায় যে কি হয়ে গেল, তারপর আর জাতীয় এই দুই নেত্রীকে একসাথে দেখার সৌভাগ্য হলো না, এই চোখ আর জুড়ানো হলো না দুই নেত্রীকে সেই রকম এক জায়গায় এক স্থানে দাঁড়িয়ে কুশল বিনিময়ের দৃশ্য দেখা। আশা করি নতুন যাত্রা শুরু হবে আগামীকাল বেগম খালেদা জিয়ার সেনানিবাসে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে। Dr Yunus মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি নতুন এক যুগের সূচনা করবেন জাতির জন্য, এমনটাই সবাই আশা করে। সেনাবাহিনী চায় সকলে মিলে একসাথে দেশকে গড়ুক, দেশটাকে সুখী সমৃদ্ধি দেশে রূপান্তরিত করুক।